আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাংলা ৭১ টেলিভিশন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি বৈশাখী। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার বলিভদ্র ইউনিয়নের বলিভদ্র গ্রামে মাজারের নামে ভণ্ডামির প্রতিবাদে তৌহিদি জনতা আজ সকাল ১১ ঘটিকায় বলিভদ্র বাজারে এক বিশাল মানববন্ধনের আয়োজন করেছে। রিপোর্টার মোহাম্মদ জাকির খান, ধনবাড়ী টাঙ্গাইল প্রতিনিধি।
ধনবাড়ির বলিভদ্রে মাজারের নামে ভণ্ডামির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন হাফেজ মোহাম্মদ মোশাররফ হোসেন, হাফেজ জিহাদ হোসেন, হাফেজ আবু ইউসুফ, মোহাম্মদ আলামিন তালুকদার, মেহেদি হাসান, সুজন খান সহ অন্যান্য এলাকার সুধীজনরা। তারা বক্তব্যে বলেন, আমাদের ঐতিহ্যবাহী বলিভদ্র এই পূর্ণভূমিতে কোনো ভণ্ডামির জায়গা দেওয়া হবে না। এই ভণ্ডদেরকে নিপাত করার লক্ষ্যে যা যা করার দরকার আমরা তা করার জন্য প্রস্তুত আছি। জেলা প্রশাসক সহ সকল দপ্তরের স্মারকলিপি সহ প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করব। যদি তারা এরকম কোনো রকমের ভণ্ডারি করার পায়তারা লিপ্ত থাকে, আমরা আরও বড় পদক্ষেপ নিতে বাধ্য হব।
গুম করা হয়েছে। কি ঠিক আছে না? আল্লাহর ওলির লাশ কখনো পচে না। সেই জায়গায় এত বড় খনন করার পরেও সেখানে লাশ পাওয়া যায় নাই। নিশ্চয়ই সেই লাশ নিয়ে কোনো ষড়যন্ত্র হয়েছে, সেটা একটা দেখার আছে আমাদের। তো যাই হোক, এটা অত্যন্ত বিশাল একটা বড় কাজ হয়ে গেছে। আমাদের ধনবাড়ী উপজেলা, গোপালপুর উপজেলা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। আমাদের হাজী দেওয়ানের।